অনেক ষড়যন্ত্র চলছে, কোনো ষড়যন্ত্র লাভ হবে না। নির্বাচন ফেব্রুয়ারিতে হয়ে যাবে, নির্বাচন সঠিক সময় হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। কিন্তু মধ্যে থেকে আপনারা পানি ঘোলা করার চেষ্টা করছেন, এটা কোনো জনগণ আপনাদের কোনো সেটা গ্রহণ করবেন না। আপনারা বলছেন, আপনাদের সাধারণ সম্পাদক বলেছেন নির্বাচন নির্বাচন যদি না হয়, কি বলে, ফেব্রুয়ারিতে না হলেও চলবে, তারপরেও নভেম্বরে আপনারা গণভোট চেয়েছেন। এটা কি সম্ভব? গণভোট কি চারটিখানি কথা? গণভোট একটা নির্বাচন। আমাদের গণভোটের বিপক্ষে বিএনপি কখনো না। বিএনপি চায় গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হোক,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তাহলে মানুষের মধ্যে স্বস্তি আসবে, মানুষ তার সময় মতো ভোট প্রয়োগ করতে পারবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করুন। আপনার এলাকার মানুষকে, মানুষের সাথে মিশুন। আপনারা ওই টেলিভিশনের সামনে কথা বলে আপনারা হয়তো বা বাহাবা পেতে পারেন ক্ষণিকের জন্য, কিন্তু মানুষ কোনো আপনাকে ভালোভাবে দেখছে না। সেই লক্ষ্যে আপনাদেরকে বলবো, আপনারা এখনও সময় আছে, এখনও আপনারা সময় মতো নির্বাচনটা ঠিক মতো করুন। মানুষকে ভালো লোকের ক্যান্ডিডেট বলেন, দুর্নীতিমুক্ত সমাজ চাই। আমরা মানুষের পাশে থাকব, মানুষের কথা বলবো। মানুষ যদি আমাদের ভালোবাসে, জনগণ ভালোবাসে, ইনশাআল্লাহ বিএনপি আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে জনগণের ভালো ভালোবাসা নিয়ে। বিএনপি সবসময় জনগণের ভালোবাসা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা হয়েছে। বিএনপির বিরুদ্ধে অনেক চক্রান্ত হয়েছে, অনেক চক্রান্ত হচ্ছে, কোনো চক্রান্তে কোনো কাজ হয়নি। বিএনপি তার জায়গায় সে ঠিকই চলে আসছে। তাই আজকে আমি অনুরোধ করব জামাতকে, এই গোষ্ঠীকে, আপনারা নির্বাচন নির্বাচনের জন্য খুব শীঘ্রই নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আপনারা একমত পোষণ করে দেশটাকে একটি ভালো জায়গায় নিয়ে আসেন।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।